আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি ডিম সেদ্ধ দেওয়ার জন্য একটা পাত্রে পানি নিলাম, তার ভিতরে একটু লবণ ছেড়ে দিছি। এখন আমি ডিমগুলো এই পানির ভিতরে আস্তে আস্তে দিয়ে দেব। এই যে যে একটা টিপস, এই টিপসটা কিন্তু সবাই জানে না। ডিমের ভিতরে ডিম যে সেদ্ধ করার সময় যদি একটু লবণ দেই পানির ভিতরে, তাহলে ডিমটা সুন্দর করে ছিঁড়ে আসে। আমি ফুলকপিটা আধা একটু মানে পানিতে ফুটাইয়ে নিলাম, যাতে ফুলকপির একটা গন্ধ এটা না থাকে। তারপরে আলুটা আমি ভেজে নিছি, ফুলকপিটাও আমি ভেজে নিব। প্রত্যেকটা জিনিস আমি ভেজে নেব। ফুলকপি আর আলু দিয়ে আজকে ডিম ডিমের ঝোল রান্না করব। তার জন্য আলুটাও ভেজে নিছি, ফুলকপিটাও আমি ভেজে নিছি। ফুলকপিটা একটু ফুটন্ত পানিতে দিয়ে একটু সিদ্ধ করে পানি ফেলাই দিয়ে নিছি, কারণ ফুলকপির একটা বুনো গন্ধ থাকে, ওই গন্ধটা জায়গা। এখন আমি ডিমটা লবণ হলুদ মাখাইয়ে এখন ডিমটা আমি ভেজে নিলাম, নিব আস্তে আস্তে। ফুলকপিও ভেজছি ভাজিছি এবং আপনার আলুটাও সুন্দর করে ভাজা হয়েছে। ভেজে রান্না করলে আসলে স্বাদটাই অন্য অন্য রকমের। ডিমটা আমি এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিব। আর ডিমটা অবশ্যই আপনারা যখন সিদ্ধ করার হবে ছিলবেন তখন একটু চিড়ে দিবেন। একটা প্যানে তেল গরম করে তার ভিতরে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা আমি এবার অনবরত নাড়া দিতে আধা ভাজা করে নিব। আধা ভাজা করে নিয়ে এর ভিতরে আমি আদা রসুন আদা রসুন জিরা বাটার ভিতরে একসাথে বেটে রাখছি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এটা এর ভিতরে আমি শুকনো মরিচের গুঁড়ি দিলাম একটু, এক চামচ, এই এক চা চামচের মতন হলুদ দিলাম, লবণ স্বাদ মতন দিলাম। আপনারা যে উপকরণ যতটুকু রান্না করবেন ততটুকুই স্বাদ মতন লবণ দিবেন। এখন আমি একটু এই মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা যখন কষানো হয়ে যাবে ভালো করে তখন আমি ঝোলের পানি দিয়ে দেব। এই ঝোল পানি যখন ফুটে উঠবে তখন আমি এক এক করে প্রত্যেকটা জিনিস আমি দিয়ে দেবো এর ভিতরে। খুব সাবধানে এর ভিতরে দিতে হয়, কারণ এই ঝোলটা কিন্তু একদম ফুটোনো পানি, কারণ যদি ছিটে আসে অবশ্যই একটা দুর্ঘটনা ঘটবে। এখন আমার ঝোলটা হয়ে আসছে, একবারই হয়ে গেছে। ঝোলটা যখন একদম একটু টেনে আসবে, কারণ প্রত্যেকটা জিনিসই সিদ্ধ মানে সিজে গেছে, প্রত্যেকটা জিনিস ভাজা যেহেতু বেশিক্ষণ রান্না লাগবে না। আমি এর ভিতরে জিরার গুঁড়ো দিয়ে আমি নামাই ফেলালাম। দেখেন কত সুন্দর একটা।